একটু পাশে যাইতে হবে।
স্টার্ট।
কিবোর্ডে কোনটায় চাপ দেন বোঝা যায় না, একটু বইলে দিন।
হচ্ছে হচ্ছে।
সামনে দৌড়, সামনে ধরেন আপনি।
স্যার পেয়ে যান,
পেজ লাও, পেজ দাও, বাইরে লাগতে একজন রে।
পেয়ে যান। স্যার এই হাইট এই যে দুই হাজার আটান্ন, এটা তো কনফার্ম, মানে দরজার ক্ষেত্রে এটা হলো।
দরজার ক্ষেত্রে আপনি যে কোনো প্রোডাক্ট তৈরি করবেন যেটা সর্বোচ্চ বড়, যদি হাইটের দিকে হয় হাইটটা দিবেন আগে, যদি লেন্থের দিকে হয় লেন্থটা দিবেন আগে।
হুম হুম
হ্যাঁ ভাইয়া, ওদিকে একটা ডায়েরি আছে, ডায়েরিটা নেন, পিছনে একটা
আমার কথা বুঝছেন?
হুম স্যার আবার বলেন।
ডায়েরি আছে।
যে প্রোডাক্টটা তৈরি করেন যদি যেটা লম্বা থাকবো, যদি হাইটের দিক লম্বা থাকে ওই হাইটটা আগে উঠাবেন, আর যদি লেন্থের দিক লম্বা থাকে তো লেন্থটা আগে উঠাবেন।
হুম হুম
লম্বাটা আগে উঠে ওটা করার পরে পরে আমরা যে সেট খাটো ওটা আমরা চাইলে খাটো করতে পারবো, কিন্তু লম্বাটা যদি মেন করে না করেন তাহলে আপনার মাপগুলো এখন টাবেন যে অফসেট কত কত আছেন, ঠিক আছে, কাটতেছেন কত, লম্বাটাই মেন।
মানে ফার্স্ট আগে লম্বাটাই করতে হবে তাই?
তাহলে এটা কত
লম্বাটা সবসময় দু হাজার আটান্ন।
দুই হাজার আটান্ন, এটা হলো পাল্লার ক্ষেত্রে।
জি
খাটের ক্ষেত্রে হলো ছয় ফিট করে, ঠিক আছে। আর অর্ডার অর্ডারের ক্ষেত্রে চার ফিট করে।
আট ইঞ্চি স্যার। তখন তখন কি ইঞ্চিতে চলে যাবো নাকি?
ড্রেসিং
এখন তো মিলিমিটার আছে।
ওটা মিলিমিটার কনভার্ট করে নেবেন আপনারা, যা আমি বুঝাইতেছি।
আচ্ছা, ইঞ্চি লিখে মিলিমিটার কনভার্ট হয়ে যাবে স্যার।
হ্যাঁ,
আচ্ছা ওয়াইড উইথ তো স্যার অটোমেটিক, ওই আমার এই যখন ই করা লাগবে না।
ইঞ্চি লেখার পরে মিলিমিটার কনভার্ট হয়ে যাবো।
যদি আমি একাশি দিই অটোমেটিক এটা মিলিমিটার দিলে মিলিমিটার এসে পড়বে, ঠিক আছে।
হ্যাঁ, এটাই স্যার। স্যার জি জি
তাহলে এটা কি বুঝ পেজ ওপেন করার হিসাবটা কি বুঝছেন?
জি
আচ্ছা গেল, এটা ওপেন করলাম, স্ক্রিনটা বড় করে নিলাম। নেওয়ার পরে আমি আগে এটার এটা কি আছে মাপ সাতশো বাই মাপটা উঠান সাতশো ছিয়াশি বাই দুই হাজার সাতান্ন, পয়েন্টের বেলুনা, তারপর দিলে বেটার আর কি, পয়েন্টটা বেলুনা কিন্তু দিলে বেটার।
ছিয়াশি সাতান্ন
তাহলে আমি কত ওপেন করুন সাতশো দুই হাজার
ছিয়াশি সাতান্ন
দুই দুই হাজার আটান্ন
দুই হাজার সাতান্ন,
সাতান্ন
মিলিমিটার, দুই হাজার আটান্ন বললাম,
ওই তো সাতান্ন হয়েছে, ওই পয়েন্ট বাদ দিয়ে দিচ্ছি আমরা।
সাতান্ন সাতান্ন
দুই হাজার সাতান্ন
তাহলে সাতশো
ছিয়াশি দুই হাজার আটান্ন
আর হলো দুই হাজার চুয়ান্ন।
দুই হাজার
সাতান্ন
সাতান্ন।
সাতান্ন, ঠিক আছে, কারেক্ট।
হুম
ক্রিয়েট করলাম এফ নাইন,
ক্রিয়েট করার পরে এই যে এফ নাইন ক্লিক করলাম। হ্যাঁ,
হুম
মাঝখান দেন এফ নাইন।
যারা দেখতেছেন কিবোর্ডটা তারা সাউন্ড করেন সাইডের থেকে, ঠিক আছে।
হুম
এখন এটারে দুইভাবে ভাগ করা যায় মাপটারে, কীভাবে বাইর করতে হয় দেন এখান থেকে আমি এখান পর্যন্ত দেন একটা মাপ নিলাম, দেন কত আসে,
একশো ছিয়ানব্বই।
একশো বত্রিশ
এখন কত আছে এক্সে আছে একশো বত্রিশ আর ওয়াইতে আছে একশো পঁয়তাল্লিশ।
হুম
আচ্ছা প্রথম একশো বত্রিশ দেই, অফসেট একশো বত্রিশ, আর একটা কত একশো,
পঁয়তাল্লিশ।
এটা আনুমানিক একটা মাপ সেট করে নিতে হবে, ঠিক আছে, যেন সেন্টার যেন থাকে।
এই এনটিপ দিলাম,
এই মাঝখানের সেন্টারে আর কি।
স্যার এনটি বদলে কি হবে?
এনটিপ দিলে ওই যে এই বাটনের কাজটা করবো এটা,
এডিট এডিটটা চলে আসবে।
ঠিক আছে। আর বাইরে ক্লিক করলে এটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তাহলে এনটিপ দেওয়ার পরে আমি এটারে, যেহেতু আমার এটা একটা লাগবো, এটা লাগবো না, আবার উপরটা লাগবো, এটা লাগবো না, তাহলে আমি এখানে বাইর করে দিলাম দাগটারে, ঠিক আছে।
জি জি
দাগটারে কী করলাম, বাইর করে দিয়ে আমি কাইটা দিলাম। এই অপশনটা একটু কঠিন হলেও কিন্তু এটা করতে পারলে আপনার একদম অ্যাকুরেট একটা মাপ আপনি পেয়ে যাবেন।
স্যার আরেকবার আরেকবার স্যার,
স্যার একটা কাজই থাক, কিন্তু একটু আরেকবার রিপিট করে যাতে বানাই।
মানে কম করে আমরা প্রয়োজনে
হ্যাঁ,
না, আমি এই ফাইলটা পুরো কমপ্লিট করে দেখাবো। আরেকটু ভাবে নেওয়া যায়। এখান থেকে এখানে একটা কমান নিলাম, এখান থেকে এখানে একটা কমান নিলাম, নেওয়ার পরে কত মিললে একশো বাহান্ন নাকি, এই যে
কমান নেব। জি,
বত্রিশ বত্রিশ
অফসেট বত্রিশ, নিচেরটা হলো বাহান্ন মনে হয়, এই যে বাহান্ন।
সেটা একশো পঁয়তাল্লিশ।
ডিলেট দিলে এই বাটনটা এখানে যে রেখাটা থাকবে ডিলেট হয়ে যাবে, ঠিক আছে। এটা একশো পঁচিশ দিই,
আরেকটা বাস, একটা কথা বলি,
পঁয়তাল্লিশ।
হুম
এমনিতে স্বাভাবিক দরজার ক্ষেত্রে ডিস্টেন্স এটা হচ্ছে ছয় ফুট রাখে আর কি, ছয় ইঞ্চি, ছয় ছয় ইঞ্চি রাখে, ছয় ইঞ্চি থাকে বেশিরভাগই।
ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি। তাহলে এটা কত দিলাম একশো পঁচিশ, আর এদিকে একশো। এটা হলো মাপের উপরে ডিপেন্ডেড করবে, যে যে মাপটা দিলে এটা হলো সেন্টার হইব, ওই মাপটা হলো ইম্পর্টেন্ট।
ওই মাপটাই নেব
এখন আমি যে একশো পঞ্চাশ দিয়ে মিলে গেছে তাহলে একশো পঞ্চাশই, যদি একশো দিলে মিলে একশোই, নব্বই দিলে নব্বই, যেটা
তাহলে একশো পঞ্চাশ।
কোনো ফিক্সড নাই।
দিলে মিলবো ওটাতে মিলেই তো হইব।
আর শুরু থেকে হলো দুই হাজার সাতান্ন মিলিমিটার।
হ্যাঁ, ওটা হলো টেবিল মাপ। তাহলে এটা গেল, কাইটে দিলাম এখান থেকে। হ্যাঁ, তো আবার উপরে দুইটা বাইর করতে হইব, মানে উপরে দুইটা বাইর করতে হইলে এখানে একটা কাজ আমরা চুরি করতে পারি আর কি, শর্টকাট যেটা। দেওয়ার পরে রেখা টানলাম পরে এফ নাইন, হ্যাঁ সেন্টারে দিলাম, এই সি টিপ দিয়ে এখানে ক্লিক করলাম, করার পরে এই যে অ্যাবাউট
ওটাও আপনার
এফ নাইন দিলে, এফ নাইন দিলে কি সেন্টার হয় না?
লাইন, এফ লাইন মানে টেবিল সেন্টার, ঠিক আছে।
সেন্টার না
স্যার অ্যাবাউট লাইন দিলে কি হবে?
এবার লাইন দিলে এপাশে চলে আসবে,
এখান থেকে এখান যদি সিলেক্ট করে যদি অ্যাবাউট লাইন দিই তাহলে এই পাশেরটা নিয়ে নেব,
এবার এপাশে হুম
ঠিক আছে।
চলে আসছে।
আবার এটা থেকে যদি এটা দেই তাহলে উপরেটা চলে যাব, যদি না যায় তাহলে যেভাবে দিলে যাইবো ওইভাবে দিতে হইব, ঠিক আছে।
হুম
দেওয়ার পরে আমার এই ভিতরে দাগগুলার এখন আর দরকার নাই, তাহলে আমি এটা কাট করে নিয়ে নিলাম, অথবা আমি এখানে একটা লেয়ার পেস করে আমি মিডল এম অপশন দিয়া এখানে একটা পয়েন্ট করে এখানে মাঝখানের অপশনটা দিয়ে রাখলাম, বাতির অফ করে দিলে দাগটা চলে যাবে, ঠিক আছে।
চলে যাবে।
তাহলে আমার এখানে একটু কেটে দিতে হবে নাকি, কেটে দিলাম। মানে এই দাগগুলো যেহেতু সমান সমান আছে তার মানে টোকা টোকা জয়েন দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, যদি দাগ অ্যাকুরেট থাকে সেক্ষেত্রে আমি এখানে টোটাল জয়েন দিয়ে দিব, টোটাল জয়েন, এই যে জয়েন, তাহলে এটা হয়ে গেল টোটাল জয়েন।
জয়েন
এরপরে এই ঘরগুলো আঁকতে হবে, এই ঘরগুলো আঁকতে হলে এই একটা ঘর, একটা বার
স্যার এখানে একটাই দেন, ডাবল নেব না
না, একটাই বার, রাউটার ডিজাইন তো এটা, একটা বার,
আমরা এখানে, ডাবল ডাবল নেই, বিশেষ করে আমি নেই, অন্যজন কি করে জানি না।
একটা লাইন।
আমিও ডাবল নেই এটা, কিন্তু এটা থ্রি ডির ক্ষেত্রে ডাবল নিতে হবে।
ডাবল নাও না? হুম,
টুডি হচ্ছে মানে যে গর্তটা, গর্তের মাঝখান দিয়ে যাবে এক লাইন।
না, টু ডি হলে কোনো গর্ত ফর্ত নেই,
টু ডির ক্ষেত্রে গর্তের মাঝখানে নিলে হবে বা যে কোনো একটা
শর্ত ছাড়া গর্ত।
এখন আমি এখানে আমি এই দাগটা এখান থেকে এইভাবে মিলিয়ে দিলাম, মিললো না, তাহলে কি করতে হবে, এখানে আমার একটা পয়েন্ট নিতে হবে নাকি?
আই
আয়।
পয়েন্ট নিতে হলে কি করতে হইব, কিবোর্ডের I button click করতে হইব।
আই দিতে হবে,
এই যে নিলাম একটা পয়েন্ট, এখানে সেন্টার করলাম, করে এখান থেকে এটা মিলিয়ে দিলাম, বাকিটা উপর থেকে কাটিংয়ের মাধ্যমে এখানে মিলিয়ে দিলাম। এই যে এই চার বাটনের কাজ, হ্যাঁ চার বাটনের কাজ মিলছে।
হুম, মাউস থেকে স্যার বাটন হয়ে গেল।
এখন এখানে আরেকটা দাগ এখান থেকে টেনে দিলাম, এখন দাগটা দেয় নাই, তাহলে এখানে একটা বৃত্ত টেনে দিলাম। মানে মোটামুটি আমার এক পাশ কমপ্লিট নাকি?
হুম
এখন আমার এই যে এটার ক্রিয়েট
মাঝ সেন্টার,
হুম
মাঝখানটা নিয়ে নিলাম, যেহেতু আমার করা ছিল।
এটা ওই পাশে ট্রান্সফার করবে।
এখন এখান থেকে এটারে রাইট সাইডে দিয়ে দিলাম নাকি?
এগুলো গ্রুপ করতে হবে,
হুম
কিন্তু এটা তো নিচে নামবো, তাহলে এটারে কপি কপি অফ করে
এটা ওইদিকে গ্রুপ করতে হবে না এটা।
হ্যাঁ,
টপ দিয়ে দিলাম, টপ দিয়ে এটারে এখান থেকে মিলিয়ে দিলাম।
ও আচ্ছা আচ্ছা, কপি অফ করে টপ, তার মানে এই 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 জিনিসটা ই হয়ে চলে
জিনিসটা কি সবাই বুঝছেন?
স্যার এইটা
গেল।
আবার দেখেন, এই যে আমার এই মিডল দাগ,
এটা সমান হয়েছে কিনা বুঝবো কীভাবে?
জিরো।
সেন্টার দাগের থেকে ধইরা আমি এটার টোটালটাই একটা কপি দাগ কপি নিয়ে নিলাম।
জি
যদি কপি না থাকে তাহলে কিন্তু মুভ হয়ে যাবো গা,
তাহলে টপ
জি
হুম হুম
মানে কি?
ঠিক আছে? এখানে রাইট সাইড ডাইন সাইডে নিলাম, কিন্তু আমার ছবিটা কই?
রাইটের টপ, রাইটের
উপরে।
এটা উল্টার দিক, উল্টাইবো, উল্টাইলে তাহলে এখন যদি এটা কপি দিই তাহলে এই দাগটা রয়ে যাবো গা, তাহলে তো আমার এটা আবার করতে কষ্ট হয়, আবার
জি।
কিন্তু এটা কপি ছাড়া টপে দিতে হবে এটা, তাই তো?
ডিলিট করতে হইব। কপি ছাড়া টপে দিতে হবে। এই যে টপে দিলাম, তাহলে তো আমার এই দাগটা সহ গেল নাকি?
হুম হুম
টপ দিলে উপরের গুলো সব।
কপি অফ করে এটা উপরে দিলাম, দেওয়ার পরে এটা টোটালটা নিয়ে
স্যার একটা কথা বলবো স্যার?
সেন্টার দিয়ে দিলাম। জি,
স্যার এখান থেকে রোটেট করা যেত না?
রোটেট করলে হইতো, কিন্তু রোটেট করার থেকে এটাই বেটার।
আচ্ছা
মানে এই একটা অপশন অনেক কাজে লাগবে।
স্যার আমি যে এইটাই না এটা
অনেক ধরনের ফুলের ভিতরে আপনি এই টাইপের কাজ থাকবো, তখন ওটা রোটেটে মিলবো না।
আচ্ছা,
তো এই জিনিসটা কি বুঝে গেল? এই যে হয়ে গেল। এখন আমি এই টোটালটা সিলেক্ট করে কপি করে নিলাম এই ফাইলটা।
হুম,
এটা একটা মেন ফাইল দিয়ে রাখলাম। হ্যাঁ, দেওয়ার পরে এটারে কপি করে নিলাম পুরোটা, নিয়ে আরেকটা পেজ ওপেন করলাম। এখন হলো যে মেন মাপ, পাল্লাটা কতর ভিতরে হইব এই দেখেন। এখন হলো যে আপনার একটা প্রোডাক্ট দিল, সবাই দেখি না, প্রোডাক্ট হলো যে এই একটা প্রোডাক্ট, এটার মাপ হলো যে আটত্রিশ, আর এখানে হলো যে উনসত্তর, হুম
লম্বা।
উনিশ
উনআশি, আর এখানে মানে আপনার এখানে বাজু আছে হলো যে এরকমই থাকে পাল্লাটা বেশিরভাগ, বুঝছেন? এখানে বাজু আছে তখন five point five inch,
six
হুম
ঠিক আছে?
হুম
তাহলে কি এলো, এটা মিলিমিটার করেন কত আসে? কে কে পারেন মিলিমিটার করতে? এটারে পারেন না কে কে? আর পারেন কে কে মিলিমিটারের মাপটা?
আমি পারবো।
পঁচিশ দশমিক চার এক ইঞ্চি।
হ্যাঁ, ইন্টু দেন,
চব্বিশ পয়েন্ট
আটত্রিশ ইন্টু করেন পঁচিশ দশমিক চার, কত আসে দেখেন।
ইঞ্চিতে মিলিমিটার করলে কত কত?
হাসান আসোস, মিলিমিটার মাপ কো, উনসত্তরে কত হয় তুই এটা দেখ
হ্যাঁ আসি।
নয়শো পঁয়ষট্টি ইন্টু পয়েন্ট টু,
কত,
নয়শো পঁয়ষট্টি পয়েন্ট টু
উনসত্তরে
পঁয়ষট্টি পয়েন্ট,
টু
আর উনসত্তর কত আসে?
সতেরোশো এক।
সতেরোশো এক,
এক
উনসত্তর না উনাশি,
পঁচিশ দশমিক চার দিয়ে গুণ করলে
উনআশি।
চব্বিশ দশমিক চার।
পঁচিশ পঁচিশ
উনআশি, কিন্তু এটা কিন্তু উনআশি।
দুই হাজার ছয় পয়েন্ট ছয়,
এই যে ভুল কইছে, এই যে ভুল কইছে কেটা, সারা দিয়ে থাপ্পড় দেন।
পঁচিশ দশমিক ফোর।
দুই দুই হাজার ছয় পয়েন্ট ছয়,
বস আপনাকে
দুই হাজার ছয়।
ছয় দুই হাজার ছয় পয়েন্ট ছয়
এখন আমি এটার মাপ একটা টেবিল নিয়ে নিলাম।
হাইট।
হ্যাঁ, এটা নয়শো, এটা আবার চাইলে ইঞ্চিতে দিয়েও নিতে পারতাম।
স্যার এটা কি হাইট কি
হাইট হবো কত? হাইট হলো এটা,
দুই হাজার দুই হাজার ছয়?
এইটা
হাইট হলো লেন্থ, হাইট হবো
ও আচ্ছা, হ্যাঁ
বস এখানে একটা কাজ, এখানে একটা জিনিস ইজি না, মানে কি আমি ইঞ্চিতে নিয়ে মিলিমিটারও করে দেবো।
উনসত্তর। করতেছি এটা দেখেন,
করা
জানা প্রয়োজন কি ইঞ্চি মিলাট করতে পারি স্যার।
করা যায়।
হাইটও না
মিলিমিটার দিয়ে দিলাম
তারপরে ওয়াইডে
স্যার, হাইটও দিচ্ছেন ওয়াইটও দিচ্ছেন, দুটোটা দিচ্ছেন
দুই হাজার ছয় দশমিক। হ্যাঁ, তাহলে ভুল হয়েছে, এটারে কত হইব?
স্যার। হাইট হইব দুই হাজার উনসত্তর, হাইট হবে আটত্রিশ,
সাতত্রিশ নাকি আটত্রিশ,
ওয়াইড আটত্রিশ,
আটত্রিশ
আমি ভুলে গেছি।
জি জি
এ গেল মিলিমিটার, ঠিক আছে? তাহলে কত হলো? নশো পঁয়ষট্টি দশমিক দুই, আর এখানে দুই হাজার ছয়।
একশো পঁয়ষট্টি ছয় পয়েন্ট ছয়
ছয়
এই পয়েন্টটা বেলু না যদি দেন ভালো নাকি? এই যে কলম নেন, এটা আমি ওপেন করলাম, এখানে আপনার মাপ দেয় বা আপনার টেবিলটা কত আছে?
জি জি জানা থাকলে ভালো হয়।
নয়শো পঁয়ষট্টি দশমিক দুই, দুই হাজার ছয় দশমিক ছয়। মাপটা কোন একজনে কত আছে?
দুই হাজার ছয় দশমিক ছয়
এটা ওয়েট না হাইট হয়েছে না স্যার, ওয়েটটা হইব নয়শো ইয়া,
নয়শো পঁয়ষট্টি দশমিক দুই।
নয়শো পঁয়ষট্টি পয়েন্ট টু।
এটা হচ্ছে নশো পঁয়ষট্টি দুই দশমিক দুই,
হুম
আর হাইট
দুই হাজার ছয় পয়েন্ট ছয়,
লম্বা হচ্ছে দুই হাজার ছয় দশমিক ছয়।
ছয় দুই ছয়
এরপরে কত? পাঁচ দশমিক পাঁচ ইঞ্চি বাজু, এটা কত আসে দেখেন, পাঁচ দশমিক পাঁচ ইন্টু পঁচিশ দশমিক চার কত আসে? এই মিলিমিটার কনভার্ট করাটা কেন যাইছি দেখছেন? অন তা আপনি চাইলেও ইঞ্চিতে মিলিমিটার করতে পারবেন না, পারবেন?
স্যার স্যার পাঁচ দশমিক পাঁচ
হুম গুণ পঁচিশ দশমিক চার।
একশো উনচল্লিশ দশমিক সাত।
সাত, এটা ভিতরে হইব না বাইরে হইব?
জি ভিতরে।
এটা ভিতরে হইব, ইনওয়ার্ড।
ঠিক আছে, তাহলে আমি এখানে মেটেরিয়ালটা নিয়ে নিলাম নাকি?
জি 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 জি
এখন এই যে কন্ট্রোল বি যেটা কপি করে রাখছিলাম এটা পোস্ট করলাম, করার পরে এটার আমার দরকার নাই এখন, এই মাপটা দরকার।
জি
লেখেন ছয়শো পঁচাশি দশমিক এইট, এখানে মাপ সিলেক্ট করবো, যে ভেক্টরটা সিলেক্ট করবেন আপনি, ঠিক আছে? ছয়শো পঁচাশি দশমিক এইট আর সতেরোশো সাতাশ দশমিক দুই,
হুম
ছয়শো দশমিক
পঁচাশি
এটা এটা স্যার কিসের মাপ?
আর সতেরোশো সাতাশ
এটা হলো ভিতরের অফসেটটার মাপ, ঠিক আছে?
হুম
এখন এই অফসেটে এই মাপটা, এই মাপটা এখানে আসবে,
হ্যাঁ মেহেদি ভাই,
দশমিক দুই।
এখানে সিলেক্ট করলাম
আপনি ডব্লিউ আর এইচ দিয়ে ইয়া করেন। হ্যাঁ, একটা ডব্লিউ আর একটা এইচ।
প্রথমটা ডাব্লিউ,
ভিতরের মাপ, হুম
উপরটা, হ্যাঁ,
পরেরটা
স্যার ছয়শো পঁচাশি, এটা এটা ডাবল
উপরটা ডব্লিউ, উপরটা ডব্লিউ,
ছয়শো পঁচাশি ডব্লিউ
ছয়শো।
নিচেটা এইচ।
ছয়শো পঁচাশি হলো যা উইথ ডাবলু, হুম,
পঁচাশি ডব্লিউ হোয়াইট হোয়াইট হ্যাঁ।
ডব্লিউ দেন, ডব্লিউ
আর নিচেটা হাইট, হাইট
আর হাইট হচ্ছে সতেরোশো সাতাশ দশমিক দুই
এইচ, এইচ দিলে হবে এইচ।
এইচ এইচ
হাইট, এইচ হাইট। হুম
ব্যাস,
ঠিক আছে?
হুম
তাহলে এটার মাপে এটা করতে হবে এখন।
হুম
তাহলে এটা নিলাম, এখান থেকে কন্ট্রোল দুইটা ছেড়ে দিলাম, এটা কপি হয়ে গেল।
হুম হুম হুম
এরপরে এটা ডাবল টি নাকি?
হুম
ডাবল টি মানে ওটা শর্টকাট, আপাতত ওটা বুঝে নি, এটার শর্টকাট
মাঝখান।
এটা শর্ট করে ডাবল টি, তাই তো?
ডাবল টি
জি।
ওপেন করলাম, এটার মাপটা কি হইব
এটা হচ্ছে আবার ছয়শো পঁচাশি দশমিক এক,
ছশো পঁচাশি দশমিক আট
আর হাইট,
হাইস্ট হলো সতেরোশো সাতাশ দশমিক দুই।
সতেরোশো সাতাশ দশমিক দুই।
এটারে কাট করে নিলাম, নিয়ে আমার এই দাগটা দরকার নেই, এই দাগটা নিয়েছিলাম কেন?
এটা ইয়া মার্জিন করার জন্য
মাপটা বের করার জন্য, ঠিক আছে?
মানে এই যে এই যে এই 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 ঘেরের মাপের জন্য।
আপনি চাইলে এই মাপটারে করে আবার এটারে মাইনাস করে এখান থেকেও মাপ বের করতে পারতেন, কিন্তু এটা হলো শর্টকাট আর কি, আপনি বসাইতে সুবিধা হলো। এই হলো যে আপনার মেন প্রোডাক্ট কমপ্লিট। এখন ভিডিওটা অফ করে আবার একটা ভিডিও ওপেন করেন।
এটা এটা সেভ।